যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে। যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায় তাকবীর। সকলে আরো জোরে, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারেরা কবু জানে না এই খবর, আমরা তো সে উত্তর সুরি বেলাল সুমার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক না? মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনের আহ্বান, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি টানো জায়গার শহীদ কাফেলার, একটাই তবে স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাঠ দিয়ে আবার ভরে গেছে। আমি বললাম না যেগুলো ঘরে যে ঘুমাইছে ওগুলো আবার আসা লাগবে না। ঘরে যে ঘুমাইছে সেগুলো আবার চলে আসে। আসলে কিশোরগঞ্জের মানুষ, তাদের মেহমানদারি, ভালোবাসা, হয়তোবা এই অঞ্চলে এক ফার্স্ট প্রথম একটা মাহফিল নিয়েছি, আমি আশপাশ জেলায় প্রোগ্রাম শেষ করতে পারি না, কিন্তু আপনাদের ভালোবাসা আমার আজীবন আমার অন্তরে থাকবে।
আল্লাহু আকবার।
যে এখন রাত কত বাজে? প্রায় 1টা বাজতে গেছে, আপনারা একটা মানুষ ওঠেন নাই, 3 ঘন্টা আলোচনা শুনতেছেন, তারপরে মনে হচ্ছে যে কেবল মনে হয় আবার বাসা থেকে সবাই আসতেছেন ওয়াজ শুনতে। শোনেন, এটা কোরআনের কথা। এই জন্য কিরাতের অবস্থা প্রথম অবস্থায় কিন্তু আস্তে আস্তে টানি আমরা, মজা দেই লাস্টে। কিরাতের অবস্থা হচ্ছে 7টা। এক নম্বরে মাকামে বায়াতি, মাকামে সবাহ, মাকামে সিকাহ, মাকামে রাস্ত, মাকামে হেজাজ, মাকামে জাহারকা, মাকামে নাহওয়ান্ত, মাকামে বায়াতি আসলি, মাকামে নাওয়া, মাকামে করর, মাকামে হুসাইনি, মাকামে সুরি, মাকামে সুরি সুরি, মাকামে আজম, মাকামে রাস্ত, রাস্তে জবাব, জবাব জবাব। এই দেখেন আমি পড়তেছি মাকামে রাস্ত কোনটা। এই দেখেন এক আয়াতকে আমি 3-4 কায়দায় তেলাওয়াত করতেছি, শুনবেন? একটা আয়াত শোনাবো। দেখেন পুলিশের চাকরি আমি করি, আপনারা পুলিশ দাওয়াত দিয়ে স্যার, পুলিশের মধ্যে কি আছে আপনারা দেখবেন না? ওই যে পিছনে বসে আছে ওই লোকটা যে দাওয়াত দিয়েছে, পুলিশের মধ্যে কি আছে? পুলিশের মধ্যেও এমন এমন মুফতি মুহাদ্দিস আছে। বিশেষ করে আমার তো তাফসির নিয়ে পড়া শেষ, কিরাত পড়ছি সর্বোচ্চ সনদ, আল্লাহর রহমতে কোরআনও হেফজ করে ফেলাইছি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় যে কোরআনের আয়াতগুলো পড়ছি আপনাদের সামনে দেখে পড়ছি একটাও। আল্লাহ যদি কোনো জিনিসকে, কোরআন হচ্ছে বেঁধে রাখা উটের মতো, যতক্ষণ কোরআনকে ভালোবাসবেন, মহব্বত করবেন, দেখাশোনা করবেন, কোরআন আপনার সাথে থাকবে। কিন্তু কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবেন, ঘরে যায় ঘুমাবেন, কোরআনের ময়দান থেকে মুখ ফিরিয়ে চলে যাবেন, আপনার থেকে কোরআন আস্তে আস্তে চলে যাবে।
আপনার কপালে কোরআন জুটবে না। কারণ ওই লোকটা মুখে দাড়ি পরে আছে, আমি মুখে দাড়ি পরে আছি, আমি জুব্বা পরতে পারি, আমি জুব্বা কেন পরি না? এখানে উনি বলছে যে অত্র অঞ্চলে পুলিশ মানুষকে মানুষ ঘৃণা করে, কিন্তু আপনি এসে সেই জিনিসটা কাটাই দিয়ে যাবেন যেন পুলিশের চাকরি করে যে খাদিমুল কুরআনের কাজ করা যায়, আল্লাহর কোরআনের দিনে দায়ী আল্লাহ হিসেবে কাজ করা যায়, আপনাকে দিয়ে তার দৃষ্টান্ত উদাহরণ দেবো আমাদের অঞ্চলে। এই পিছনের ভাই উনি বলছেন যে পুলিশ মানুষ সবাই খারাপ না। আজকে থানার পুলিশ যারা আছে তোমরা সকলে দেখো, তোমাদের একজন পুলিশ সদস্যকে আমরা প্রধান বক্তা বানাইয়া চেয়ারে এনে বসাইছি, এমনি এমনি না। সে কোরআনকে মহব্বত করছে, কোরআনকে ভালোবাসছে, আল্লাহর কোরআনের হক কথা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার ব্যাপারে আন্দোলন করেছে। এই জন্য মুমিন বিদায় মনে করেছি মুমিন, এই জন্য তাকে বসাইছি, আমরা বসাতাম না। তোমরাও হও, তোমরাও মুমিন হও। তোমাদের ছোট ছোট চাওয়া পাওয়াকে তোমরা যদি কোরবানি করতে পারো, তাহলে বড় বড় পাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করে দেবেন, ওয়াজিব করে দেবেন, তোমাদের জন্য ইজি করে দেবেন। আমার বন্ধুগণ, ছোট ছোট মাছের লোভ দেখায়েন না, ছোট ছোট মাছ দিয়ে টোক ফেলবেন, আল্লাহ বড় বড় বোয়াল বাদায় দেবে। এই অত্র অঞ্চলের বোয়াল মাছ তো খাইছি। আমার বন্ধুগণ, আমরা এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত আসছে যে মাসালুল মুনাফিকি কাসাদুল আইরাতি বাইনাল গনামাইনি তাইরুল হাজি মাররা ওয়া ইলা হাজি মাররা। মুনাফিককে তুলনা করা হয়েছে বেশ্যা ছাগির সাথে। সে স্বার্থের জন্য একবার ডানটার দিকে ছুটে যাবে আর একবার বামটার দিকে ছুটে যাবে। কারণ মুনাফিকের স্বভাব হচ্ছে দ্বিমুখী, দুই নৌকার মাঝি। মুসলমান মুমিন কখনো দুই নৌকার মাঝি হতে পারে না। মুসলমানদের নৌকা একটাই, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কি না? আমার বন্ধুগণ, পরিষ্কার ভাবে বলে দিতে চাই, আজকে যারা ইসলামের বিরুদ্ধে তোমাদের মন্দিরকে আমাদের মুসলমান ভাইরা পানি গুলা করে মন্দিরের ভিতরে বম ফিট করে আমাদের মুসলমানদের দোষ দেবে বিদায় আমাদের বিভিন্ন আলেম ওলামা যে মূর্তি পাহারা দিয়েছে, আমাদের আলেম ওলামা মূর্তি পাহারা দিয়েছে, আর তোমরা আজকে আমাদের মুসলমানদেরকেই তাদের বিরুদ্ধে তাদেরকে মারতেছো, তাদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র শুরু করলে। আরে দিন তোমাদের, তোমরা কি নিয়ে আসো, কি তোমাদের বিবেক? আজকে আমাদের বাংলাদেশে আমরা 17 কোটি মানুষ রয়েছি, আজকে শান্তিপূর্ণভাবে প্রত্যেকে যার যার পূজা করতেছে, যার যার ধর্ম পালন করতেছে, আমরা তো কারোর বিরুদ্ধে, অথচ তোমাদের আমাদের স্বাধীন বাংলাদেশে তোমাদের মাহফিলগুলো, বিশেষ করে তোমাদের ধর্মীয় উপাসনায় তোমরা ধর্ম ঠিক ঠিক পালন করেছো, অথচ আমরা তাফসীরুল কোরআন মাহফিল ঠিক মতো পালন করতে পারি নাই।
আজ 15টা বছর ঠিক মতো কোরআনের কথা আমরা বলতে পারি নাই। আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে নিক্ষিপ্ত হতে হয়েছে, শহীদ হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লামা জোনায়েদ বাবুনগরী আমাকে কেঁদে দিয়ে এখানে ফু দিয়ে বলেছিল, মহিবুল, তারাও পুলিশ, তুইও পুলিশ। একই মাহফিলে আল্লামা জোনায়েদ বাবুনগরী, হুজুর তো এখন নাই, আমার এইখানে ধরে ফু দিয়ে। মানিকগঞ্জের পীর সাহেব ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিক, আমি যখন একটা গজল গেলাম দরবারে, ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিক হুজুর আমাকে দোয়া করে ফু দিয়ে বলছিলেন, মহিবুল, আল্লাহ এই কণ্ঠটাকে আল্লাহ কোরআনের দিনের দায়ী ইলাল্লাহ সব আল্লাহ দিনের কথা কবুল আর মঞ্জুর করে নিন। আমার বন্ধুগণ, আজকে আপনি কোরআনের আলেমদের বিরুদ্ধে খেলতে যান, আল্লাহওয়ালা লোকের সাথে বেয়াদবি করেন না। আল্লাহ যাকে কবুল করছে বেয়াদবি করবেন, আপনার জন্য সমস্ত দুনিয়া আখেরাত সব কানা হয়ে যাবে। বিশ্বাস করেন, আল্লাহর পথে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ।